আজকে ঢাকার বিশেষ জজ ৪ আদালতে তিনটি মামলা হয়েছে, 18-25, 19-25 এবং 20-25। এই তিনটি মামলায় প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আসামি করে এবং তার পরিবারের সদস্যদেরকে, বিশেষ করে শেখ রেহানা এবং টিউলিপ সিদ্দিকী সহ তাদেরকে মামলায় আসামি করা হয়েছে। এবং আজকে আপনারা জানেন যে আজকে ধার্য তারিখ এবং সাক্ষীর জন্য আছে। তা আমরা একজন আইনের ছাত্র হিসাবে, আইনজীবী হিসাবে আমরা মনে করেছি যে আইনের শাসন প্রতিষ্ঠা করার জন্য, ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য আসামি পক্ষের আইনজীবী এবং আইনজীবী হিসাবে এবং আসামি পক্ষে লড়ার জন্য ন্যায় বিচারের স্বার্থে সেটা প্রয়োজন। আমরা সেটা মনে করি। আমরা প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষে আমরা আইনজীবী হিসাবে নিয়োগ লাভের জন্য বা মামলা পরিচালনা করার জন্য অনুমতির জন্য আমরা বিজ্ঞ আদালতে পিটিশন দিয়েছি এবং ওকালতনামা সহ দিয়েছি। বিজ্ঞ আদালত যখন আমরা জমা দিয়েছি তখন প্রসিকিউশনের পক্ষ থেকে সেটা পরবর্তীতে সেটা পিপি সাহেব সেটা সেন্ড করেছেন। সেন্ড করার পরবর্তীতে বিজ্ঞ আদালতে আমি দৃষ্টি আকর্ষণ করেছি। আমি বলেছি যে এই মামলায়